যদি আলাদা করা যায়, আলাদাভাবে দুইটা যদি আপনি এক বছর পরে কি হয় দেখাবেন, এক বছর পরে দেখবেন যে একজন সমস্যাগুলি হবে, ওই সমস্যাগুলির জন্য আমরা এই পানিটা দুইটা জিনিসের একটা জিনিস বেসিক্যালি একটা জিনিসের ভেতরে আছে, সেটা হচ্ছে হ্যাঁ আমরা টোটালটা কালেক্ট করতে পারছি না, কিন্তু আমাদের একটা ধারণা আছে।
আরবান সেটিংসে এইভাবে কাজ করা উচিত এনজিওদের, এটা করতে পারবে বলে আমরা আশা করছি। এবং ধারাবাহিকভাবে আমার সিটি কর্পোরেশন উপস্থিত আছেন প্রধান প্রকৌশলী, পরিচালক পরিবেশ অধিদপ্তর কাজ করে সিলেটে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কাজ করে আসছে ভাই করতে সক্ষম হন। ইউএনডিএফ সম্পর্কে একটু বলতে গেলে ইউএনডিএফ গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ নিশ্চিত রেজিলিয়েন্স ইন বাংলাদেশ। এই প্রকল্পটি মূলত জলবায়ু বিষয়ক দশটি সুরমা নদীর তীরবর্তী দশটি অ্যাক্ট এবং আমাদের যে স্ট্যান্ডিং অর্ডার অন ডিজাস্টার আছে সেগুলো
আমাদের বর্তমান সমাজে জলবায়ু পরিবর্তনের সমস্যাগুলো সম্পর্কে জানালো।
এই প্রকল্পের আজকে প্রারম্ভিক সভা।
ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটির যে দিক নির্দেশনা রয়েছে সেখানে সুস্পষ্ট।
এরিয়াতে আপনার শুধু দুর্যোগকালীন সময় না, যে কোনো কাজের জন্য এখানকার যুব সমাজকে সম্পৃক্ত করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই যুব সমাজকে যত বেশি সম্পৃক্ত করা যাবে নগর ব্যবস্থাপনা তত আমাদের জন্য সহজ হবে। সমাজ কিভাবে সম্পৃক্ত হবে, কার কাছে যাবে, কে এটা অর্গানাইজ করবে, তো এটা সিটি কর্পোরেশন সিটি কর্পোরেশন আছে, এটা হলো মেইন প্ল্যাটফর্ম মেইন প্ল্যাটফর্ম এর মাধ্যমে এই যুব সমাজকে বিভিন্ন কমিটি গঠন করা হয়। আমাদের দুর্যোগকালীন কমিটি আছে, ওই কমিটিতে যুবকরা ইনক্লুডেড আছে। পাশাপাশি বিভিন্ন এনজিও এনজিওর মাধ্যমে তাদেরকে সম্পৃক্ত করা হয় সম্পৃক্ত করা হয় ওই একটা টিম তৈরি হয়, তখন ওই টিমগুলি স্ব স্ব এলাকায় কাজ করার সুবিধা হয়।